আইনি উমদাতুল কারির মধ্যে, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি বুখারীর শারার মধ্যে লিখছেন, কি লিখছেন? যতদিন পর্যন্ত খেজুরের ডানা পাতা কাঁচা থাকবে ততদিনই কেন আযাব কমতি থাকবে? তো লিখছেন, কোরআন পাকে আল্লাহ বলেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। যতদিন পর্যন্ত খেজুরের ডানা পাতা কাঁচা থাকবে আল্লাহর তসবিহ পাঠ করবে, আর খেজুরের পাতার পাঠ করা তসবিহ মৃত্যু ব্যক্তির কবরে যাবে, ফলে মৃত্যু ব্যক্তি উপকৃত হবে। বলে সুবহানাল্লাহ। ইমাম বদরুদ্দিন আইনি লিখছেন উমদাতুল কারির মধ্যে, যদি খেজুরের পাতার পাঠ করা তসবিতে মৃত্যু ব্যক্তির কবরে আযাব হয়, যখন মানব জাতি মৃত্যু ব্যক্তির নামে ইসালে সওয়াবের জন্য কোরআন তেলাওয়াত করবে, তসবিহ তাহলিল করবে, অবশ্যই তার সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যাবে, ফলে আল্লাহ পাক তার কবরের আযাবকে বন্ধ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইমাম ইবনে কোদামা আল মুগনি কিতাবের পঞ্চম খণ্ডের মধ্যে লিখেছেন, যুগ যুগ থেকে মুসলমান মানুষ যখন মারা যায়, যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে ডেকে কোরআন তেলাওয়াত করে সওয়াব। হাদিস রাসূলে পাক বলছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাতের বেলা ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। জোরে বল সুবহানাল্লাহ। কবে? শাবান মাসের অর্ধেক তারিখে রাত্রে। এই রাত্রিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন এটা হচ্ছে লাইলাতুল বারাত, যাকে ফার্সিতে বলে শাবে বারাত। ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারির মধ্যে লিখছেন এই রাত হচ্ছে লাইলাতুল বারাত, অর্থাৎ পরিত্রাণের রাত্রি, মুক্তির রাত্রি, নাজাতের রাত্রি, যাকে ফার্সিতে বলা হয় শাবে বারাত। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে একে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলেছেন। ওয়াহাবিদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে একে শাবে বারাত অর্থাৎ লাইলাতুল বারাত বলেছেন। অর্থাৎ লাইলাতুল বারাত কেন বলা হলো? এই রাত্রিতে আল্লাহ পাক বান্দাকে গুনাহ থেকে মুক্তি দান করে, যার কারণে এই রাত লাইলাতুল বারাত, ফার্সিতে যাকে বলা হয় শাবে বারাত। জোরে বল সুবহানাল্লাহ। একজন মোল্লা বলছে শাব হলো ফার্সি ভাষা, শাব মানে রাত, বারাত মানে মুক্তি। কোরআন আরবি, হাদিস আরবি, তো ফার্সি ভাষা কোরআনে কি করে থাকতে পারে? সুতরাং কোরআন পাকে নাই, তাই শাবে বারাত মানানো যাবে না। তো নামাজ বলতে তো কোরআন পাকে কোনো জিনিস নাই। নামাজ হলো ফার্সি শব্দ, রোজা হলো ফার্সি শব্দ। নামাজ রোজা বলতে কোরআন পাকে কিছু নাই, তাহলে নামাজ রোজা দুটোই কি ছেড়ে দিতে হবে? নামাজের আরবি আছে সালাত, রোজার আরবি আছে সিয়াম, তেমন শাবে বারাতের আরবি হাদিসে হচ্ছে লাইলাতুল বারাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
যেইগুলো মৌলবি বলে শাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যাবে, ওর সাত গোষ্ঠী জাহান্নামে যাবে, কিন্তু যারা রোজা রাখবে তারা জাহান্নামে যাবে না। আল্লাহর নবী রোজা রাখতে বলেছেন। সারা পৃথিবীর মৌলবীকে আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি কোনো মায়লালের হিম্মত থাকে শাবে বারাত রোজাকে যদি বিদাত প্রমাণ করতে পারে, অবৈধ প্রমাণ করতে পারে, রাত্রে ইবাদতকে যদি বিদাত প্রমাণ করতে পারে, এই পবিত্র স্টেজে আল্লাহর কসম খেয়ে বলি মুসলমান, জুতোর মালা গলায় গলায় দিয়ে যাব, কিন্তু কিয়ামতের সকাল পর্যন্ত শাবে বারাতের রোজাকে, রাত্রে ইবাদত করাকে কোন মায়ের লাল বিদাত প্রমাণ করতে পারবে না। যারা বিদাত বলে এরা খ্রিস্টানের দলের লোক, নবী মুস্তাফার দলের লোক হতে পারে না। আল্লাহ নবী রোজা রাখতে বলেছেন, মোল্লা বলছে রাখা বিদাত। ও খ্রিস্টান বলবেন না তো কি বলবেন? ও যদি মুসলমান হতো তাহলে নবীর পক্ষে ফাতোয়া দিত। এরা বলছে বিদাত। বাংলাদেশে একটা মৌলবি বলছে শাবে বারাতে রাত্রে ইবাদত করার বেশ্যাখানে রাত্রি কাটানো বাড়াবো। ও মৌলবি না হারামজাদা আপনারা বলেন? ওর চেহারা দেখবেন তো শয়তান কতবার যে দাঁড়িয়ে পেশাব করেছে ওর মুখে, ওর মুখ দেখলেই বোঝা যায়। অথচ ওয়াহাবিদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছে, শাবে বারাতে রাত্রিতে একা একই হোক আর সবাই মিলে হোক, দুই পদ্ধতিতে ইবাদত করা অতি উত্তম কাজ। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য আখবারে মক্কা কিতাবের মধ্যে লেখা আছে, যুগ যুগ আগে মক্কার মাটিতে যখন শাবে বারাতে রাত্রি আসতো, মক্কাবাসীরা কাবা ঘরে গিয়ে সারা রাত ইবাদত করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা ইবাদত করবে, শাবে বারাতে রাত্রিতে ইবাদত করা নবীর তরিকা। মাওয়াহিবুল লাদুন্নিয়া সহ একাধিক কিতাবের মধ্যে হাদিস এসেছেন। আর একটি হাদিস আপনাকে বলে দিই, মা আয়েশা আছেন, নবী সেজদাতে আছেন। এত লম্বা আল্লাহ নবী সেজদা করলেন, মা আয়েশা মনে করছেন নবী হয়তো ইন্তিকাল করেছেন। উনি টাচ করলেন, একটা আঙুল টাচ করলেন, নবী আমার হিললেন। নামাজ যখন খতম হলো, নবী বলছেন, আয়েশা তুমি কি এটা মনে করেছো যে আমি তোমাদের সাথে বিশ্বাসঘাতক করছি? না, আজকে কোন রাত্রি জানো? আজ হচ্ছে শাবান মাসের 15 তারিখের রাত্রি, অর্থাৎ শাবে বারাতের রাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক নিজের বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেয়, হিংসুক এবং মুশরিককে আল্লাহ পাক সুযোগ দান করে। জোরে বল সুবহানাল্লাহ। তো কি মনে করেন, ঘুমিয়ে থাকলে মাফ করবে? জি, ঘুমিয়ে থাকলে মাফ করবে? যারা রোজা রাখবে, ইবাদত করবে, তাদের গুনাহ মাফ হবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য শাবে বারাতে রাত্রে ইবাদত করবেন, দিনের বেলা রোজা রাখবেন। নবী করতে বলেছেন। নবীর শরীয়ত যদি মানতে চান তো করবেন, আর যদি ইহুদি মোল্লার শরীয়ত মানতে চান তাহলে করবেন না। আপনার বিষয় সেটা, আপনি কি মানবেন? হ্যাঁ, একটা দুটা তিনটা পর্যন্ত রাখেন, অসুবিধা নাই।
হ্যাঁ, হালুয়া রুটি যে কোনো দিন খান জায়েজ আছে। শুধু শাবে বারাতের দিনে খাওয়া, ওই শাবে বারাতের দিনে খাওয়াটা সুন্নাত নয়, কিন্তু হালুয়া রুটি খাওয়াটা সুন্নাত। হালুয়া রুটি হালুয়া যেই দিন খান। ইবনে মাজার মধ্যে হাদিস, তারপর আপনার তিরমিজির মধ্যে হাদিস, চ্যাপ্টার আছে বাবুল হালুয়া, হালুয়ার পরিচ্ছেদ। ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা বলছেন নবী পাক সব চাইতে বেশি হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। নবী রুটি খেয়েছেন, নবী ভাত খাননি, ভাত হাদিসে না, কিন্তু রুটি খেয়েছেন হাদিসে আছে। তো রুটি এবং হালুয়া দুটোই নবীর পছন্দের খাদ্য। এই জন্য হালুয়া রুটি শাবে বারাতে ওলামায়ে কেরাম, বড় বড় আকাবির আজিল্লা ওলামায়ে কেরাম দেখলেন এই রাত্রিতে বান্দার গুনাহ মাফ হয়, ফজিলতপূর্ণ রাত্রি। তো এই রাত্রি যেটা আমরা খাবার খাবো সেটাও যেন নবীর সুন্নাত মোতাবিক হয়। বিরিয়ানি তো রোজ খাচ্ছি, মাংস তো রোজ খাই, আজকে নবীর সুন্নাত মোতাবিক খাবার খাও। তাই যুগ যুগ থেকে সব মুসলমান বলছে তা তো ঠিক, নবীর পছন্দের খাবার এই পবিত্র রাত্রিতে খেলে কোনো সমস্যা নাই, ভালো কাজ। এই জন্য মানুষ যুগ যুগ থেকে হালুয়া রুটি খায়, এটা জায়েজ। একে যারা হালুয়া রুটি খাওয়াকে নাজায়েজ মনে করে এদেরকে পায়খানা দিবেন যে খা, বুঝতে পারছেন? ওয়াহাবি বলে হালুয়া রুটি খাওয়া যাবে না। এই শুনেন, ওয়াহাবিদের কিতাব হাদিয়াতুল মাহদি, নুজুলুল আবরার, দুই কিতাবের মধ্যে লেখা আছে যতগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, এদের পেশাব পাখানাও হালাল। নুজুলুল আবরারের মধ্যে লেখা আছে মানুষের যে রক্ততে বাচ্চা জন্ম নেয়, যাকে বাংলাতে বীর্য বলা হয়, সেটাও পাক। এদের মৌলবি বলছে ওটা খাওয়াও জায়েজ, বলে নাউজুবিল্লাহ। তাহলে কোন ক্যাটাগরির লোক আপনারা চিন্তা করেন, সব দলিল আছে আমার কাছে। তাহলে আপনারা বলেন মুরগার মাংস আমরা খাচ্ছি, মুরগার গু তোরা খা, তোদের নিকটে তো পাক। আমরা ছাগল খাচ্ছি, ছাগলের পায়খানা লাদি গোবর তোরা খা। তো হেলুয়া রুটি যখন নাজাইজ বলবে নবীর সুন্নাত, তো আল্লাহ বলছে তুই না পাক জিনিস খা, তোর জন্য এটাই ঠিক আছে। খ্রিস্টানদেরকে যেমন শুয়ার খাওয়ার ই করে দিয়েছে আল্লাহ, এদেরকে ওই পায়খানা খাক, কোনো অসুবিধা নাই। বলছে উটের পেশাব পান করো, জ্বর যদি হয় ভালো হয়ে যাবে। কলকাতা দিয়ে একটা গাধা মৌলবি বেরিয়েছে, বলছে আপনাকে জন্ডিস হয়েছে, এক গ্লাস উটের পেশাব পান করেন, জন্ডিস ভালো হয়ে যাবে। ও বেটাকে আবার জন্ডিস হয়েছে, তো কলকাতার হসপিটালে ভর্তি হয়েছে। তো মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে হুজুর কোথায়? ওই জন্ডিস হয়েছে, কলকাতা হসপিটালে ভর্তি আছে। তো আপনি তো বলেছেন উটের পেশাব পান করলে ভালো হয়েছে, ফালতু টাকা কেন খরচা করতে গেলেন? বলছে আমাদের কলকাতায় উট পাওয়া যায় না, বারাসাতে ওর বাড়ি। তো বলছে বললে আমরা পার্সাল করে মুর্শিদাবাদ থেকে পাঠিয়ে দিতাম, আর উট তো জানোয়ার, উটের যদি না থাকতো আমাদের মাদ্রাসার তালেব ইলমের পাঠিয়ে দিতাম, আমরা মানুষ। তো এইরকম এরা নোংরা আবর্জনা। উটের পেশাব মুনাফিকদেরকে নবী খেতে বলেছিলেন, মুসলমানদের জন্য নয়। বুখারীতে হাদিস, রাসূলে পাক বলছেন মক্কার মদিনার আবহাওয়া মুনাফিক সহ্য করতে পারবে না। একদল মুনাফিক গেল, অসুস্থ হয়ে গেল, রাসূলুল্লাহর কাছে গেলেন। তো মুনাফিক ছিলেন, মানে জাহিরে মুসলমান, পিঠ পিছে নবীর দুশমন। তো নবী বলছে তোমরা উটের মুত খা ভাগ। তো ওই মুনাফিককে খেতে বলেছেন, তো এই মুনাফিক বলছে আমাদের জন্য নবী জায়েজ করে দিয়েছে।
আর মা আয়েশা বলছে নবী হালুয়া রুটি খুব ভালোবাসতেন, তো এটা আর বেটা না জায়েজ বলবে। এই জন্য মা বোনদেরকে বলবো খুব হালুয়া রুটি রানবেন, খাবেন, স্বামীকে খাওয়াবেন, পড়োশিকে খাওয়াবেন, গরিবকে খাওয়াবেন, মিসকিনকে খাওয়াবেন, সবাইকে খাওয়া, নিজে খাবেন, সবকে খাওয়াবেন, নেকি পাবেন। নবী বলছেন বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান হাদিস নাম্বার 12, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো আইয়ুল ইসলামে খয়রা, ইসলামের উত্তম আমল কি? নবী বলছেন তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করা এবং মানুষকে সালাম করা। তো শাবে বারাতে যত আরো খাওয়ান পবিত্র রাত্রি নাকি বেশি খুব খান খাওয়ান। যদি পড়োশ টড়োশিতে কেউ এসে বলে এইগুলো বিদাত, তোকে বলে ওয়াহাবি তোদের নিকটে পেশাব পান করা যায়, তুই ওই খাগা দৌড় যা। হালুয়া রুটি হামে মুবারক, পেশাব পায়খানা তুমহে মুবারক, আপনা আপনা কোয়ালিটি আছে। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তারপরে লেখা আছে, হয়ে গেল তো নাকি, দুই ঈদের নামাজ পুরুষদের পিছনে মেয়েরা পড়তে পারবে কি না জামাতের সহিত, বা মেয়েরা কিভাবে এনাদের পিছনে নামাজ পড়বে তা দেখেন বিরাদ ইসলাম, ঈদের নামাজ মহিলারা পুরুষদের পিছনে পড়তে পাবে কি পাবে না, এটা একটু বিস্তারিত আলোচনা না করলে আপনারা বুঝতে পারবেন না, 2-3 মিনিট সময় লাগবে। মনে রাখবেন নবী পাকের জামানায় মহিলাদের মসজিদে নামাজ পড়তে আসা জায়েজ ছিল। নবী পাক বলেছেন তোমরা মহিলাদেরকে ঈদগাহাতে নামাজ পড়তে নিয়ে এসো, নবীর জামানায় জায়েজ ছিল। যখন পর্দার আয়াত অবতীর্ণ হলো, পর্দা যখন ফরজ হয়ে গেল, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, আলবানী সহিহ বলেছেন, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস, ইমাম হাকিম নিজে সহিহ বলেছেন, মুসনাদ আহমদের মধ্যে সহিহ হাদিস, একাধিক কিতাবের মধ্যে রয়েছেন। রাসূল পাক বলেছেন কোন মহিলার মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম, বাড়ির অন্য কোনো জায়গার চাইতে ঘরের কোণাতে নামাজ পড়া সব চাইতে বেশি উত্তম। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন মসজিদ বা ঈদগাহে নামাজ পড়তে যায়নি। কালিউবি কিতাবের মধ্যে লেখা আছে নবী হাসান হোসেনকে নিয়ে ঈদগাহের মাঠে যাচ্ছেন, মা ফাতেমা বাড়িতেই বসেছিলেন। কথা বুঝতেন তো? একজন মহিলা বাড়িতে যদি নামাজ পড়ে নেকি বেশি, মসজিদে গিয়ে নামাজ পড়ে নেকি কম, যাই ছিল নবীর জামানায়। পরবর্তীতে আল্লাহ নবীর কিছু হাদিস, আর দু একটা হাদিস শুনেলেন। মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করেছেন, মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বাল সহিহ সনদে হাদিসটি উল্লেখ করেছেন। একজন সাহাবিয়া উম্মে হুমায়দ, নবী পাক বলছেন উম্মে হুমায়দ তুমি আমার পিছে নামাজ পড়াকে খুব পছন্দ করো, তবে শোনো, আমার মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার বাড়ির গ্রামের মসজিদে নামাজ পড়া বেশি উত্তম, তোমার গ্রামের মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার বাড়িতে বারান্দায় নামাজ পড়া বেশি উত্তম, তোমার বারান্দায় নামাজ পড়ার চাইতে ঘরের একটা কোণাতে নামাজ পড়া সব চাইতে বেশি উত্তম। হযরতে উম্মে হুমায়দ বাড়ি এসে স্বামীকে বললেন, স্বামী আমার জন্য ঘরের কোণাতে একটা জায়গা করে দাও। তিনার স্বামী ঘরের কোণাতে একটা জায়গা করে দিলেন। সারা জিন্দেগি ওই ঘরের কোণায় অন্ধকারে নামাজ পড়েছিলেন, তিনার জানাজা ওই জায়গা থেকেই উঠেছিল। জোরে বল সুবহানাল্লাহ।
এরকম অসংখ্য হাদিস আছে। তো নবীর মসজিদ চাইতে একটা মহিলা যদি বাড়িতে নামাজ পড়ে নেকি বেশি, তাহলে বর্তমানে নবীর মসজিদ আর আপনাদের ভারতের মসজিদ এক? এই জন্য বলেন এক। এই জন্য পৃথিবীর মুসলমান মহিলারা বাড়িতে, আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দিই, আপনাদের এই কুশকারি গ্রামের একটা লোককে সরকার চাকরি দিচ্ছে, সকাল 8টার সময় আপনার পোস্ট অফিসে গিয়ে 4টা পর্যন্ত ডিউটি করবে, বেতন 25,000। কোন পোস্ট অফিসে? কুশকারিরই পোস্ট অফিসে। সেম চাকরি দিল্লিতে গিয়ে দিল্লির পোস্ট অফিসে সকাল 8টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত ডিউটি করবে, বেতন 15,000। কুশকারি গ্রামের ছেলেটা বলছে, আমি দেশে কেন চাকরি করবো, আমি দিল্লিতে গিয়ে করব। তাই লোক ওকে পাগল বলবে না চালাক বলবে? সেম চাকরি এলাকাতে করছে, মা বোন চাচা ফুফু স্ত্রী টিস্ত্রী সবার সাথে থাকছে, বেতন 25,000। আর ওই চাকরি দিল্লিতে গিয়ে করছেন, বেতন 15,000। ও বলছে ওটা করবো, লোক পাগল বলবে না? একটা মহিলা বাড়ির ঘরের কোনাতে নামাজ পড়ছে, নেকি বেশি, মসজিদে গিয়ে নামাজ পড়ছে নেকি কম। এরপরও কেউ যদি মা বোনকে টেনে মসজিদে নিয়ে যায়, ও 1 নাম্বার লয়, 7 নাম্বার গাধা। কথা মনে হয় বুঝতে পারেন? সিম্পল কথা ভাই, বাড়িতে নামাজ পড়লে বেশি নেকি, তো মসজিদ নিয়ে যাওয়ার প্রয়োজন কি? আরেকটি কথা শুনেন, হযরত উমর ফারুকের যখন খেলাফতের জামানা আসলেন, হযরত উমর ফারুক বলেন আজ থেকে মহিলাদের মসজিদে আসা নিষেধ, ব্যান করে দিলেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, মায়েশা সিদ্দিকার কাছে মহিলারা গেলেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা যা নিজের হুলিয়া বানিয়ে নিয়েছো, তোমাদের ব্যবহার ক্যারেক্টার যেমন হয়েছে, আল্লাহর নবী যদি জাহিরি জিন্দেগিতে থাকতেন তোমাদেরকে মসজিদে আসতে নিষেধ করে দিতেন, যেমন বানি ইসরাইলের মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করে দেওয়া হয়েছিল। সমস্ত মহিলা বললেন তাই নাকি? বললেন হ্যাঁ। তখন মহিলারা মসজিদে যাওয়া বন্ধ করে দিলেন। হযরত উমর ফারুক ফয়সালা করলেন, মায়েশা মেনে নিলেন, আলী মেনে নিলেন, উসমান মেনে নিলেন, সমস্ত সাহাবী তাবেঈ সবাই মেনে মহিলাদের মসজিদে যাওয়া ব্যান করে দিলেন। 2025-এ কিছু লোক বেরিয়েছে, বলছে না আমরা নবীর হাদিস আমল করব। তো উমর ফারুক চাইতে নবীর হাদিস কেউ বেশি বুঝে? হযরত আলী চাইতে বেশি বুঝে? মা আয়েশা চাইতে বেশি বুঝে? তো ক্লিয়ার, নবী বাড়িতে নামাজ পড়লে বেশি নাকি বলেছেন। সাহাবায়ে কেরাম মহিলাদের পরিস্থিতি অনুযায়ী মসজিদে যাওয়া নিষেধ করে দিয়েছেন, ব্যবহারের মধ্যে কিছু ঘাটতি আসার কারণে। তো সাহাবায়ে কেরামের উত্তম যুগে যদি মহিলাদের চরিত্রের মধ্যে ব্যবহারের মধ্যে কোনো ঘাটতি চলে আসে, মসজিদে যাওয়া নিষেধ হয়। বর্তমানে যুগটা পরিবর্তন হয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে? যত যুগ যাবে তত খারাপ। বর্তমানে মহিলাদের মসজিদে যাওয়া, ঈদগাহাতে যাওয়া নাজায়েজ এবং কবিরা গুনাহ। এই জন্য আল ইস্তিসকার কিতাবের মধ্যে লেখা আছে, আত-তামহিদ কিতাবের মধ্যে লেখা আছে, ইমাম ইবনুল মুবারক বলছেন, আমার নিকটে মহিলাদের মসজিদ বা ঈদের নামাজ পড়তে যাওয়া মাকরুহে তাহরিমি অর্থাৎ নাজায়েজ। ইমাম সুফিয়ান সাউরি বলছেন, মসজিদে মহিলাদের নামাজ পড়তে যাওয়া, ঈদের জন্য নামাজ পড়তে যাওয়া মাকরুহে তাহরিমি, নাজায়েজ, কবিরা গুনাহ। সুতরাং মহিলারা বর্তমানে বাড়িতে নামাজ পড়বে, তাদের জন্য ঈদের নামাজ নাই, জুমার নামাজ নাই। তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, নফল নামাজ পড়বে, চাস্তের নামাজ পড়বে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে নেকি দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন পুরুষ মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়ছে, তো জামাতের নেকিটা বাড়লো। তো একজন মহিলা ঘরের কোনায় নামাজ পড়ছে পর্দার আড়ালে, এখানে পর্দা করে আর এখানে জামাতে পুরুষরা যেই নেকি পাবে, মহিলাটি পর্দার আড়ালে ঘরের কোনাতে নামাজ পড়ে পর্দা করার কারণে জামাত সমতুল্য নেকি আল্লাহ দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মহিলারা ঈদের নামাজ পড়তে যেতে পাবে না, এটা বৈধ নয়। আরো আছে নাকি? এই দিকে একটা আবার ঝুলিয়ে রেখেছে। এটা তো হয়ে গেল, দুই হাত তুলে দোয়া, এটা হয়ে গেছে। আত্র মাদ্রাসার কেশিয়ার হাকিমউদ্দিন মহাশয় 10,000 টাকা বাকি। আমি বলছি, কেশিয়ারের প্রতি কোনো অভিযোগ আছে নাকি? হ্যাঁ, প্রথম মনে করলাম তো এই তো মার খাওয়াবে মনে হয় কেশিয়ারের কাছ থেকে। যাক, কেশিয়ার সাহেব হাকিমউদ্দিন সাহেব 10,000 টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।